আমরা সবাই নাস্তায় নবাবী খানাপিনা তো এমনিতেই পছন্দ করি, তার উপর যদি হয় লুচি আর কাবাব তাহলে তো কোনো কথাই নেই। মোহাম্মদপুর স্ট্রিট ফুড হিসেবে বিখ্যাত, এটা আমরা সবাই জানি, কিন্তু অথেন্টিক কাবাব খাওয়ার কথা মাথায় আসলে সবার আগেই মনে পড়ে সলিমুল্লাহ রোড। অ্যান্ড সলিমুল্লাহ রোডের কাবাব মানে সেলিম কাবাব ঘর। এখানে খাবারের প্রাইস পাঁচ টাকা থেকে শুরু করে মাত্র একশো চল্লিশ টাকা পর্যন্ত। এই যেমন বিফ চাপ একশো ত্রিশ টাকা, চিকেন চাপ একশো বিশ টাকা, দেশি মুরগি ফ্রাই একশো চল্লিশ টাকা, মগজ ফ্রাই একশো ত্রিশ টাকা। এমনই আরও খাবার রয়েছে চিকেন সাসলিক, চিকেন বটি কাবাব, chicken kebab, chicken tikka, chicken roll, beef tikka, আর সাথে পাঁচ টাকা করে ফুলকো লুচি তো থাকছেই। খাবারের মেনু আমি লাস্টে দিয়ে দিব, চেক আউট করে নেবেন। পঞ্চাশ বছর পুরনো এই সেলিম কাবাব ঘর সম্পর্কে বলার আলাদা করে আর কিছুই নাই। এত বছর ধরে খাবারের স্বাদ একই রকম মেনটেন করা একটা ব্যাপার। That's why আমার বরাবর না, সবারই বরাবর কাবাব বলতে মোহাম্মদপুরের সেলিম কাবাব ঘরটাই সবার আগে মাথায় আসে। ঠিক দুই বছর আগেও আমি এই সেলিম কাবাব ঘর নিয়ে একটি ভিডিও মেক করেছিলাম, সেটা লিঙ্ক আমি ইউটিউব ডেসক্রিপশন বক্সে অ্যান্ড ফেসবুক পেজের কমেন্টে দিয়ে দিব। খাবারের টেস্ট নিয়ে বলার কিছু নেই, অসাধারণ। তার সাথে যে সালাদটা সার্ভ করা হয় এই কারণে কিন্তু খাবারের টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়, আর সাথে ফুলকো ফুলকো লুচি তো থাকছেই। এই দিন বেসিকলি আমাদের ভিডিও করার একদম উদ্দেশ্য ছিল না, জাস্ট সিম্পলি নাস্তা করতে গিয়েছিলাম, মজায় মজায় ভিডিওটা করে ফেলি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো গিয়েই আমি আমার পছন্দের দুইটা খাবার নিলাম, একটা হচ্ছে গিয়ে চিকেন চাপ, একটা হচ্ছে গিয়ে মগজ ফ্রাই। যে কোনো খাবারের উপরে তারা এরকম হালকা পেঁয়াজটা ভেজে তারপরে দেয়, এটা খেতে আরো বেশি মজা লাগে আমার কাছে। খুবই সফট অ্যান্ড ওয়েল কুক ছিল খাবারটা। এই খাবার যখনই খাবেন সালাদটা একদমই মিস করবেন না। সবাই মোহাম্মদপুর যাবে অ্যান্ড সলিমুল্লাহ রোডের এই সেলিম কাবাবটা ট্রাই করবে না, এটা অসম্ভব। যারা গিয়েছেন তারা তো জানেন যে আমি কতটুকু সত্যি কথা বলছি, অ্যান্ড যারা যাননি দ্রুত যান, খাবারের মজাটা নিন। যদি আমার ভিডিও দেখে যেয়ে থাকেন তাহলে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ওকে, আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tuned and thanks for watching.